গ্রামগঞ্জে যারা নিরাপত্তার দায়িত্ব পালন করেন তাদের বলা হয় চৌকিদার। শব্দটি বাংলাদেশে বহুল প্রচলিত। এবার সেই পদবিটি নিজের নামের সঙ্গে জুড়ে দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। হ্যাঁ, অবাক হওয়ার মতো ঘটনা হলেও এটাই সত্যি। এনডিটিভির খবরে একদিন আগে ম্যাভি চৌকিদার নামে সোশ্যাল মিডিয়ায় একটি অভিযানের সূচনা করা হয়েছে। এর কয়েক ঘন্টার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টুইটার অ্যাকাউন্টের শিরোনাম পরিবর্তন করা হয়েছে। লেখা হলো চৌকিদার নরেন্দ্র মোদি। এরপর bjp সভাপতি অমিত শাহ নিজের অ্যাকাউন্টের পরিবর্তন করেছেন। ভারতের কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল এবং জেপি নাড্ডার মতো মন্ত্রীরাও একই পথে হাঁটছেন। এর আগে শনিবার প্রধানমন্ত্রী ম্যাভি চৌকিদার অভিযানের সূচনা করেন। আগামী মাসে লোকসভা নির্বাচনের আগে এই অভিযানের সূচনা করা হয়েছে। ঠিক একইভাবে টুইটারেও এই অভিযানের সূচনা করেন মোদি। আগামী মাসে মাঝামাঝি থেকে ভারতের লোকসভা নির্বাচন শুরু হচ্ছে। তার আগে ভিডিওতে বলা হচ্ছে, আপনাদের সঙ্গে আপনার চৌকিদার সতর্ক হয়ে দাঁড়িয়ে আছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি অনেকদিন থেকেই নিজেকে জনগণের চৌকিদার হিসাবে দাবি করেন। আর এরই ধারাবাহিকতায় গত শুক্রবার তিনি তার টুইটার অ্যাকাউন্টের নাম পরিবর্তন করে চৌকিদার নরেন্দ্র মোদি করেন। টুইটার বার্তায় তিনি লেখেন, দেশকে সেবা দিয়ে সামনের দিকে এগিয়ে নিতে আপনাদের চৌকিদার সবসময় প্রস্তুত, কিন্তু আমি একা নই। দুর্নীতি, ময়লা, সামাজিক মন্দার বিরুদ্ধে লড়াই করা প্রত্যেকেই চৌকিদার। ভারতের অগ্রগতির জন্য কঠোর পরিশ্রমকারী প্রত্যেকেই চৌকিদার। আজ প্রত্যেক ভারতীয় বলছেন, আমিও চৌকিদার। এ আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষ ছাড়া টুইটারে ম্যাভি চৌকিদার নামে প্রচার শুরু করেছেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পথ ধরে bjp সভাপতি অমিত শাহ, কেন্দ্রীয় মন্ত্রী অরুণ জেটলি, জগৎ প্রকাশ, পীযূষ গোয়েলও অ্যাকাউন্টের নাম পরিবর্তন করেন। ভারতীয় গণমাধ্যমে বলা হচ্ছে, এই অভিযানের একটি বিশেষ কারণ আছে। ভারতের রাফাল বিতর্কের জন্য চৌকিদার চোর হ্যায় বলে মোদির বিরুদ্ধে দীর্ঘ সময় ধরেই প্রচারণা চালিয়ে আসছেন congress সভাপতি রাহুল গান্ধী। এবার রাহুলকে পাল্টা জবাব দিতেই শুরু bjp র ম্যাভি চৌকিদার এর প্রচার।